প্রোনাউনের সাবজেক্টিভ ফর্মগুলো আমরা কখন ব্যবহার করব সেটা কিন্তু আমাদের জানা থাকতে হবে। প্রোনাউনের বিভিন্ন ফর্ম সবার আগে জানতে হবে এবং ওই ফর্মগুলোর মধ্যে একটা ফর্ম হচ্ছে Subjective Form. এই Subjective Form আমরা কখন ব্যবহার করব সেটা জানা থাকা মাস্ট, নাহলে আপনি সেটা ভালো মতো ব্যবহার করতে পারবেন না। তো Subjective Form কোথায় ব্যবহার করা হয় সেটার যদি প্রথম রুলসটার কথা বলি, সেটা হচ্ছে ভার্বের পূর্বে, অর্থাৎ বাক্যে যখন মেইন ভার্ব থাকবে এই মেইন ভার্বের প্রথম অংশে বা আগের অংশে প্রোনাউনের সাবজেক্টিভ ফর্মটা ব্যবহার করা হয়ে থাকবে। তার মানে ভার্বের পূর্বে প্রোনাউনের Subjective Form ব্যবহৃত হয়। কিছু কিছু জিনিস খুবই ইজি মনে হবে, বাট যখন আপনি অনেকগুলো জিনিস একসাথে পড়বেন এই ইজি জিনিসগুলো মনে রাখাটাই টাফ হয়ে যাবে। বুঝতে পেরেছি? তাহলে আমি কি বললাম, ভার্বের পূর্বে প্রোনাউনের Subjective Form ব্যবহৃত হয়, এই জিনিসটা আপনার মাথায় রাখা লাগবে। এরপর এক্সাম্পল দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন এখানে লিখে রাখছে কি, you and me are best friend, but এটা কিন্তু ভুল। কেন ভুল বলেন তো? এখানে ইউ বলা হলেও পরের অংশে কি বলা আছে, মি। যদি আপনি পুরো ছকটা মুখস্থ রাখতে পারেন তাহলে বুঝবেন এই মিটা হচ্ছে একটা objective form, you subjective form, but me হচ্ছে কি অবজেক্টিভ ফর্ম। বাট আমার রুলসটা কি, এই ভার্বের পূর্বে প্রোনাউনের একটা Subjective Form ব্যবহার করা হবে। ভার্বের পূর্বে প্রোনাউনের সাবজেক্টিভ, সেটা যতগুলো প্রোনাউনই থাকুক না কেন। তাহলে এখানে ভার্বটা কি, আর। তাহলে এই আর এর পূর্বে একটা সাবজেক্টিভ পেলাম, বাট এটা তো সাবজেক্টিভ না, তাহলে এইটাকে আমার সাবজেক্টিভ করতে হবে। তাহলে you and me এটা হবে আমার রং অ্যান্সার, কারণ মিটাকে আমার সাবজেক্টিভ ফর্মে দিতে হবে। আমাকে বলতে হবে you and I are best friend. You and I, এই আইটা হচ্ছে Subjective Form. বুঝতে পারছি? তার মানে ভার্বের পূর্বে প্রোনাউনের অলওয়েজ কি ফর্ম আসবে, Subjective Form আসবে। সো দ্বিতীয় এক্সাম্পলটাও দেখেন, I, you and him are sluggish. দেখেন আর এর আগে সবই ঠিক ছিল, I subjective form, you subjective form, but him না, এটা Subjective Form না, এটা একটা অবজেক্টিভ ফর্ম। সো আপনাকে এটাও সাবজেক্টিভ ফর্মে দিতে হবে। So you sorry I, you and হিমের পরিবর্তে আপনাকে দিতে হবে I, you and he. বুঝতে পারছি? So that's it, that's the correct answer. So আরেকটা রুলস জানতে হবে, সেটা হচ্ছে বি ভার্বের পর, একটু বুঝুন, বি ভার্বের কথা বলছে এখানে। এখানে যে জিনিসটা আপনার নোট করতে হবে সেটা হচ্ছে এটা। এখানে কোন ভার্বের কথা বলা হচ্ছে, বি ভার্ব। বি ভার্বের পরে প্রোনাউনের Subjective Form থাকবে, তাহলে বি ভার্বের পর Subjective Form, এটুকু একটু মাথায় রাখবেন। আমি কিন্তু মেইন ভার্ব বলতেছি না, মেইন ভার্বের কিন্তু আলাদা রুলস। তাহলে সাবজেক্টিভ ফর্মে আরেকটা বিষয় হচ্ছে বি ভার্ব, যেগুলো am, is, are, was, were, will be, shall be, can be, এগুলো। সো বি ভার্বের পরে প্রোনাউনের Subjective Form ব্যবহার করতে হবে, একদম মাথায় রাখবেন। মেইন ভার্বের আগে প্রোনাউনের Subjective Form আর বি ভার্বের পরে প্রোনাউনের Subjective Form ব্যবহার করা হয়ে থাকে। সো বি ভার্বগুলোর পরে কিভাবে হয় একটু উদাহরণ দেখি, তাহলে আমাদের জন্য ইজি হবে। চলুন একটু খেয়াল করুন, it is me এটা লেখা আছে, কিন্তু দেখুন ইজ কিন্তু একটা কি ভার্ব, বি ভার্ব। তাহলে it is এর পর মি বলাটা কিন্তু ভালো দেখাচ্ছে না। কেন? কারণ বি ভার্বের পরে আমাকে বলাই হয়েছে Subjective Form ব্যবহার করতে। সো it is এর পর আমি Subjective Form ব্যবহার করলে এটা একদম মানানসই হবে। তাহলে ইজ এর পর যদি মি বলি, মিটা কোনটার অবজেক্টিভ ফর্ম বলেন তো? আই এর। আই হচ্ছে Subjective Form, তাই it is I হবে। বুঝতে পারছি? তারপর দেখেন Della said I am me without my hair. I am me, এখানে এমটা কিন্তু একটা কি ভার্ব? Be verb. So এই বি ভার্বের পরে কখনো অবজেক্টিভ ফর্ম বানায় না, বি ভার্বের পরে আমার Subjective Form লাগবে। তাহলে Della said I am I without my hair, বুঝতে পারছি? I am I হবে। সো that's it. তাহলে বি ভার্বের পরে প্রোনাউনের Subjective Form ব্যবহার করা হয়ে থাকে। ওকে, আরেকটা রুলস জানতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা রুলস, একটু বুঝুন। এইবার সিকোয়েন্সটা, তিনটা প্রোনাউন, তিনটা পার্সন থাকে একটা প্রোনাউনের, first, second, third person. So কোনটা কি করব? জাস্ট মনে রাখবেন একটা কনসেপ্ট, আগে নিজের দোষ স্বীকার করতে হয়, আর যখন আপনি ভালো কিছু বলবেন বা নর্মাল কিছু বলবেন, সবার শেষে নিজেরটা বলবেন। এইটাই ভালো মানুষের বৈশিষ্ট্য, একটু বুঝুন। যখন দোষ ধরবেন আগে নিজের দোষ ধরতে হয়, আর যখন ভালো কিছু করবেন বা নর্মাল জিনিস বলবেন সবার শেষে নিজেকে রাখতে হয়। এটা বিনয়ী ভাব হচ্ছে এবং এতে আপনার পজিটিভ একটা অ্যাটিটিউড প্রকাশ পাচ্ছে। এই পজিটিভ অ্যাটিটিউডটাই মূলত Subjective Form সিকোয়েন্সটা খুব সুন্দর করে প্রতিফলিত করে। সো দেখেন, যখন দোষ প্রকাশ করবেন, আপনার কথার মধ্যে নেগেটিভ কথাবার্তা থাকবে, সবার আগে নিজেকে রাখবেন, এবং যখন ভালো কথা বলবেন সবার পরে নিজেকে রাখবেন। দেখছেন, এই কনসেপ্টটা দিয়ে আপনি এটা মনে রাখতে পারবেন। কারণ আমরা কিন্তু সবাই ভুলে যাই যে আগে ফার্স্ট পার্সন, তারপর সেকেন্ড পার্সন, তারপর থার্ড পার্সন, এভাবে মনে রাখতে হবে, তারপর সেকেন্ড, থার্ড, দুইশো একত্রিশ, কত কিছু আছে। বাট এই সিম্পল কথা যদি একটু মাথায় রাখেন যে দোষের ক্ষেত্রে নিজেকে আগে রাখবো, ভালো কিছু বা নর্মাল কিছুর ক্ষেত্রে নিজেকে শেষে রাখবো, এই কথাটা মাথায় রেখে আপনি এখন এটা সলভ করতে পারবেন। সো গুণ প্রকাশ পজিটিভ বা ইউজুয়াল কথাবার্তা বোঝালে normally two three one formation ব্যবহার করা হয়, যেখানে ফার্স্ট পার্সনটা কিনা শেষে আছে। ওকে, আচ্ছা, সো এবার একটু খেয়াল করে দেখেন কি হবে। So I, you and he are burglars. So দেখেন I, you and he, এখানে ওয়ান টু থ্রি, এখানে নেগেটিভ কথা বোঝানো হচ্ছে, so one two three formation ব্যবহার করা হয়েছে। You, he and I, এখানে টু থ্রি ওয়ান ব্যবহার করা হয়েছে, আর জেনারাস একটা ভালো গুণের কথা বলা হয়েছে। So that's it, two three one formation ব্যবহার করা হয়েছে। সো আমার পয়েন্ট হচ্ছে একটা, যে আপনার কথায় যদি নেগেটিভ কিছু থাকে ওয়ান টু থ্রি, পজিটিভ বা নর্মাল থাকলে টু থ্রি ওয়ান। শুধু ওয়ান ফার্স্ট পার্সন শুরুতে থাকবে না, শেষে থাকবে, এইটাই হচ্ছে এখানে ম্যাটার করে থাকে। এই তো, এই ছিল আমাদের Subjective Form নিয়ে আলোচনা। আশা করছি বুঝতে পেরেছেন। Subjective Form আমরা মূলত দুটো জিনিস আলোচনা করেছি, ভার্বের আগে Subjective Form, বি ভার্বের পরে হচ্ছে subjective form. Thank you so much.